ওরে আমার বান্দারা সাবধান, দুনিয়ায় যেন তোমাদেরকে ধোকা না দেয়। দুনিয়ায় এমন ভাবে ধোকা দিয়ে ফেলাইছে যে নামাজ পড়তে পারে না, কথা ঠিক কিনা? জমিতে গেছে, জোহরের রক্ত যায় যায় বাপ, আবার আসরের রক্ত প্রায় শেষ, জমি থেকে আসেও না, নামাজও পড়ে না। ইমাম সাহেবের সাথে দেখা হয়েছে, কি ব্যাপার নামাজ কালাম পড়লেন না, জমিতে গেছেন? কয় নামাজ পড়বো কোন সময়, ধান লাগাবো না নামাজ পড়বো? তোমাকে হুজুর তো কাম নাই, পরের দেখাও আর নামাজ কালাম পড়ো আর ভাবো যে আর মনে কোনো কাজ নাই। আমরা ধান লাগাইলে খাইতে আনে কত কচু তার দেখতে পারে, এই নামাজ কালাম পড়িয়ে না পড়ি ধান লাগাইতে আইসে দেখাও। আসলে কি অন্ডা খাওয়ায় না আল্লাহ খাওয়ায়? আর আমার বন্ধুরা আমার, আপনার আমার জন্য কয়েকটা শত্রু আছে। এক নম্বর শত্রু হলো শয়তান। ইবাদত বন্দিগিতে বাধা দেওয়ার জন্য এক নম্বর শত্রুর নাম কি? আল্লাহ বলছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এক নম্বর শত্রু হলো তোমাদের শয়তান। এছাড়া আরো চারটা শয়তান আছে, চারটা শত্রু আছে। ওটার নাম হলো দুশমন। দুশমন লিখতে লাগে দাল, শিন, মিম, নুন। বলেন দাল, বলেন দাল, শিন, মিম, নুন, দুশমন। দালে দুনিয়া, শিনে শয়তান, মিমে মাল টাকা পয়সা, ধন দৌলত, নুনে নফস। কয়টা শত্রু আমাদের? চারটা। বলুন কয়টা শত্রু? চারটা। দুনিয়া, শয়তান, মাল, নফস। কয়টা শয়তান? চারটা শত্রু। কয়টা শত্রু? চারটা শত্রু আপনার আমার সকলের জন্য। চারটা শত্রু ওত পেতে আছে আপনাকে আমাকে জাহান্নামে নেওয়ার জন্য, আর আল্লাহ চাচ্ছে আপনাকে আমাকে জান্নাতে নিতে। কথা ঠিক কিনা? ভাই আমার, বন্ধুরা আমার, নফসে শয়তান কেমনে দূর করবেন? আপনি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফজরের নামাজে ঘুমিয়ে আছেন, নফস শয়তান বলছে তুমি ঘুমাও, ওঠা দরকার নাই, আর একটু ঘুমাও, ওঠা দরকার নাই, আর একটু ঘুমাও। হাদিসে আরসাল নবী বলেন ওর দুইটা পাখা আছে, একটা গরম পাখা আর একটা ঠান্ডা পাখা। গরমের দিনে গরম পাখা, ঠান্ডা পাখা ব্যবহার করে, আর শীতের দিনে গরম পাখা ব্যবহার করে। ভোর রাত্রে গরম হাওয়া দেয়, গরম হাওয়া, আর আরাম লাগে, আর কয় ঘুমাও ঘুমাও। ওরা লাইলান তাওইলান লাইলান তাওইলান উরকুদ উরকুদ লাইলান তাওইলান। রাত্র অনেক আছে, রাত্র অনেক আছে, আরে ঘুমাও ঘুমাও, আরামের ঘুম দাও, ঘুমাও। আর গরমের সময় বাতাস দেয়, বাতাস দেয়, আর বলে আরে ঘুমাও, আর একটু ঘুমাও, এখনো ফজরের নামাজ, এখনো বেলা উঠতে দেরি আছে, ঘুমাও ঘুমাও। এরা সব শয়তানের মুরিদ। কারা? যারা ঘুমিয়ে থাকলো।
যারা ল্যাপ খাতা লাথি মেরা উঠে গেল এরা হলো রবকে ভয় করলো, আর যারা উঠতে পারলো না, রবকে ভয় করলো না, তারা কার মুরিদ হয়ে গেল? জোরে কয় না, কার মুরিদ হয়ে গেল? শয়তানের মুরিদ হলো। কার মুরিদ হলো? শয়তান কি জান্নাতে নেবে না জাহান্নামে নেবে? আল্লাহ কি জান্নাতে নেয় না জাহান্নামে নেয়? সুতরাং একমাত্র ভয় করতে হবে কাকে? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই চার প্রকারের শত্রুতার থেকে যদি বাঁচার চেষ্টা করেন, সবসময় অন্তত প্রত্যেক দিন 100 বার পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয়বার? আজকে সবক থাকলো কয়বার? 100 বার। 100 বার যদি কেউ পড়ে শয়তান তাকে আসর করতে পারবে না। আর তা নাহলে শয়তান কিন্তু আপনার পাশেই আছে। শয়তান আপনার ভালো কাজ থেকে মন্দ কাজের দিকে নিয়ে আসে, বড় ভালো কাজে তার ছোট ভালো কাজে নিয়ে আসে। আপনার শাহ ফরিদের কথা শুনছেন? শাহ ফরিদ এক ওয়াক্ত নামাজের তকবীর ওয়ালা পায় নাই, একটা তকবীর হলো 100 উট কোরবানির সওয়াব। তো একটা না পাওয়ার কারণে উনি রাত্রে কান্নাকাটি করতেছে, আরে এশার নামাজের তকবীর ওয়ালা পাইলাম না, 100 উট কোরবানির সওয়াব পাইয়ে গেল, পাইলাম না, এটাকে মাহরুম হইলাম, বঞ্চিত হইলাম, কান্নাকাটি করতেছে। কান্নাকাটি করলে আল্লাহ খুশি হইয়া 600 উট কোরবানির সওয়াব দিয়ে দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তকবীরুল্লাহ পাইতো 100 উট কোরবানির সওয়াব, আল্লাহ দিয়ে দিল কত? 600 উট কোরবানির সওয়াব। স্বপ্নের ভিতরে উনি দেখলেন ওনার আমল নামায় 600 উট কোরবানির সওয়াব লেখা হয়ে গেছে। ফজরের নামাজে আজানের সাথে সাথেই ইবলিশ শয়তান চলে এসেছে। ইবলিশ শয়তান এসে কইতেছে, হুজুর ওঠেন, নামাজে যাবেন না, ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, আজান দিয়ে দিছে, তাড়াতাড়ি ওঠেন। তো শেখ ফরিদ রহমানুল্লাহ জিজ্ঞেস করছে, তুমি কে? আমার ডাকাডাকি কে? তো আবার এরকম ডাকতে আসেন, আজান দিলে তো আমি এমনিই উঠি। আমি ইবলিশ শয়তান। তো ইবলিশ শয়তান আবার নামাজের জন্য ডাকে নাকি? তুমি আমার নামাজের জন্য ডাকতেছো কেন? আমি ডাকতেছি আপনি একটু লোকসান করার জন্য। কি লোকসান করার জন্য? আপনি যে কালকে তকবিরুল্লাহ না পাওয়ার কারণে কান্নাকাটি করছেন, আল্লাহ 600 উট কোরবানি সব দিয়ে দিছে আপনার আমল নামায়। আজকে যদি আপনি তকবিরুল্লাহ ধরেন, যদি আমি নিয়ে আপনাকে এইখান থেকে বের করে নিয়ে যেতে পারি, তকবিরুল্লাহ যদি ধরাইতে পারি, তাহলে 100 উট কোরবানি সব পাবেন। মাইনাস কত? 500। মাইনাস কত? 500 উট কোরবানি সওয়াব অন্তত আপনি কম পাবেন। সেই জন্য আপনাকে ডাইকিয়ে নিতে আসছি, আপনি তাড়াতাড়ি মসজিদে চলেন, তকবিরুল্লাহ ধরেন। আর নাহলে আজকে যদি তকবিরুল্লাহ না পান, এমন কান্নাকাটি আপনি করবেন, আপনাকে আল্লাহ হয়তো 1000 উট কোরবানি সওয়াব দিয়ে দেবে।
এই জন্য আপনাকে আমি তাড়াতাড়ি আসছি আপনাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। তো ভাই, ইবলিস কিন্তু নামাজেও নিয়ে যাওয়ার জন্য ডাকে। কাদেরকে? ইমানদারদেরকে। কাদেরকে? ইমানদারদেরকে ডাকে। আপনাকে আমাকে যেন এই দুনিয়া, এখানে থাকা যাবে না। দেখেন না, সিরাজউদ্দৌলা নাটক হয়, সেখানে ঘসেটি বেগম থাকে, আলিয়া থাকে, সেখানে যাইলে আপনার ওই মির্জাপুর থাকে, সেখানে অনেকগুলো শ্রোতা থাকে, সেখানে বিশাল নাটক হচ্ছে, এই পাশে বাদাম বাদাম খাওয়া দাওয়া হচ্ছে, কেউ শুনতেছে, কেউ খেয়াল করতেছে, কেউ খেয়াল করতেছে না। সকালবেলা এই নাটক যখন রাত্রে ভেঙে যায়, সকালবেলা কতগুলো বাদামের খোসা, এই কাগজ টাগজ এইগুলো কিছু দেখা টাকা যায়। এই মানুষগুলো নাই, সিরাজউদ্দৌলাও নাই, আলেয়াও নাই, সেখানে চাইলে আপনার সেই ঘসেটি বেগমও নাই, কেউ নাই, কোনো মাইক নাই, আওয়াজ নাই, শব্দ নাই, কোনো নায়ক নাই, নায়িকা নাই, কেউ নাই, গায়ক নাই, গায়িকা নাই, সব চলে গিয়েছে। দুনিয়া থেকে একদিন আপনার আমার ওরকম জামাটা রেখে যেতে হবে, আপনার আমার মোবাইলটা রেখে যেতে হবে, আপনার আমার টাকাগুলো রেখে যেতে হবে, আপনার আমার জমিগুলো রেখে যেতে হবে, আপনার আমার ফসলগুলো রেখে যেতে হবে, আপনার আমার ছেলে মেয়েগুলো কান্নাকাটি করবে আর বলবে, আব্বা কই যাও তুমি, আরে দাঁড়াও না, কই যাও। আমাদের পয়সা যখন লঞ্চ ডুবি হয়েছিল, আমরা শুনেছি কাঞ্চন ওই যে বাদল মারা গেল না, কে কে যেন মারা গেল না, বাচ্চা দুইটা ছেলে আর মেয়ে জড়াই ধরছে, আব্বা তুমি ছেড়ে যাও না, আমাকে রাইখে যাও না। বলছে না, তোদেরকে নেওয়ার কোনো সুযোগ নাই, তোদেরকে আমি নিতেই পারবো না, কোনো সুযোগ নাই। এখন যদি ঝাঁপ না দেই, আমি যদি লাফ না দেই, আমি যদি সাঁতার না কাটি, আর তোদের যদি ছেড়ে না যাই, আরে বাবা, আরে মা, আমার বাঁচা সম্ভব না, আমার বাঁচতেই হবে, আমি তোদেরকে রেখেই যাব। বাচ্চা দুইটা বলছে, বাবা রেখে যাইও না, নিয়ে যাও। শেষ পর্যন্ত কামড়ায় ধরে রক্ত বের করে চামড়া ছিঁড়ে বাচ্চাদেরকে রেখে চাপ দিয়ে জীবন বাঁচিয়ে চলে এসেছে। আপনার আমার বাঁচার জন্যে দুনিয়ার মানুষ এরকম করে, কিন্তু তারপরেও কি থাকা যাবে? আপনার সম্পদ রাখতে পারবে আপনাকে? আপনার ছেলে মেয়ে রাখতে পারবে? আপনার নেতা আপনাকে রাখতে পারবে? আপনার জমি আপনাকে রাখতে পারবে? কেউ রাখতে পারবে না। আল্লাহ রসুল যেদিন চলে যাচ্ছেন, সেই দিন হযরত আবু বকর দাঁড়িয়ে আছেন তো দাঁড়িয়ে আছেন, হযরত ওমর বসে আছেন তো বসেই আছেন। তরবারি ছেড়ে দিয়ে হযরত ওমর আকাশের দিকে তাকিয়ে বসে আছেন আর কাঁদছেন। মা ফাতেমা ঘরের ভিতর থেকে চিৎকার করে বাবা বাবা বলে কাঁদছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওমর কি হয়েছে? তরবারি ফেলাই দিয়ে জমিনে তারপরে কান্নাকাটি করছো আকাশের দিকে তাকিয়ে, কারণটা কি? কয়, যেই নবীর সোহবতে এসে কলেমা পড়ে মুসলমান হয়ে জীবন দেওয়ার জন্য আবু জাহেলের সামনে নিজেকে সোপর্দ করে দিয়েছিলাম, আজকে সে নবীও দুনিয়ায় না।
সেই নবীও দুনিয়ায়। হযরত আবু বকর বললেন, ওমর, আমাদেরও একদিন এরকম চলে যেতে হবে, সুতরাং কান্নাকাটি না করে যার যার আখেরাত ঠিক করো, যার যার আখেরাত ঠিক করো। মা ফাতেমায় কান্নায় বেকারার, চিৎকার করে কান্নাকাটি করলেন। আল্লাহ নবী ডাকলেন, ফাতেমা আমার কাছে আসো। কানে কানে কি যেন বললেন, ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। লোকেরা জিজ্ঞেস করলো, ফাতেমা কি বললো নবীজি? নবীজি বলেছেন, আজকে আমার রওনা দিয়ে যেতেই হবে, থাকার কোনো পরিবেশ আমাদের এখানে নাই, সুযোগ নাই, সুতরাং এ পৃথিবী থেকে আমার আপনজনের মধ্যে তোমার সাথে আমার প্রথম কবরে দেখা হবে। এই কবরে যাওয়া লাগবে কি লাগবে না? দুনিয়ায় আপনাকে আমাকে ধরে রাখতে পারবে কি পারবে না? কাউকে ধরে রাখতে পারবে না।